হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন পর চলে এসেছি একটা নতুন বড় ব্লগ নিয়ে। তো অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আজকে কোথায় যাচ্ছি এবং সেখানে কি কি হতে চলেছে অবশ্যই ওখানে গেলেই বলবো। আর আজকে একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, অবশ্যই কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখো।
আর দেখো আমরা চলে এসেছি বলতে বলতে আমাদের বাড়ির রাস্তা ছেড়ে একদম মেলার রাস্তায়। এটা হচ্ছে মেলা যাওয়ার রাস্তা। আর দেখো কত গাড়ি কত গাড়ি এসছে। আর এখন বলতে বলতে একদম জাম পড়ে গেছে। আর এই মেলাতে যেতে হলে কিন্তু প্রচণ্ড ভেজাল হয়, এটা প্রত্যেক বছরই এরম হয়। আর এই সময়টা ঠিক 3টে থেকে 4টে পর্যন্ত প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। এই সময় কিন্তু একদম গাড়ি ঢুকতেই পারে না। তারপরেই আমরা চলে এলাম যেখানে গাড়ি স্ট্যান্ড রয়েছে। আর দেখো আমরা গাড়ি রেখে দিয়ে এখন যাব মেলার দিকে। আর চলে এলাম এখন আমরা মেলাতে। আর এইটা হচ্ছে মেলা ঢোকার একদম সামনেটা। আর দেখো কত কত লোক হয়েছে। আর এই যে আজকে চলে এসেছি আমি, সঙ্গে গোলুবাবু রয়েছে, মা আর আমার পুচকু বাপিও রয়েছে। আর তারপরে চলে এলাম আমরা গোকুলানন্দ বাবাজির কাছে। এখানে এলে মেলাটা হলো গোকুলানন্দ বাবাজির উদ্দেশ্যে এখানে মেলাটা হয়। তো এই যে দেখো ওপরে মন্দির রয়েছে, এখানে আমরা ভোগ নিলাম, এখন পুজো দেব। তাই সিঁড়ি ধরে একদম সোজা উপরে চলে যাচ্ছি। তো কথা বলতে বলতে ভুলেই গেছি যে তোমাদের বলবো যে এটা কি মেলা। এটা হচ্ছে তুলসী জারার মেলা। তো অনেকেই হয়তো নাম শুনেছো আর অনেকে এসেছো। আর সবাইকে বলবো এসো, এখানে মেলাটা কিন্তু খুবই সুন্দর হয় আর অনেক বড় মেলা। এখানে তোমরা যেটা খুঁজবে সেটাই পাবে, সব জিনিসই এখানে পাওয়া যায়। আর দেখো আমরা পুজো দিয়ে দিলাম, পুজো দিয়ে এখন প্রসাদ নিয়ে একদম চলে যাচ্ছি সোজা নিচে। দেখো কতজন এসছে এখানে পুজো দিতে। আর ওপর থেকে দেখো নিচটাতে কেমন দেখাচ্ছে। আর মন্দিরটা হচ্ছে অনেকটা উঁচুতে। আর তারপরেই চলে এলাম আমরা একদম মেলার ভেতরে। আর দেখো মেলাতে কত কত লোক হয়েছে আর প্রচণ্ড ভিড়, একদম মেলাতে ঢুকতেই পারছিলাম না আমরা। আর তারপরেই চলে এসেছি আমরা মোমো দোকানে। তো অনেকক্ষণ হয়ে গেল, খিদে তো পাচ্ছে, তাই চলো কিছু খেয়ে নেওয়া যাক। তাই চলে এসেছি আমরা মোমো খেতে এখন। আর মোমোটা কিন্তু খুব টেস্টি ছিল, মোমোর থেকেও বেশি টেস্টি ছিল স্যুপটা। আর মোমোটা প্রচণ্ড গরম ছিল তো ধরতেই পারছিলাম না, মোমোর থেকেও বেশি গরম ছিল স্যুপটা। আর স্যুপটা কিন্তু খুবই টেস্টি লাগছিল খেতে। আর সেই গরম গরম স্যুপটা কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। আর মোমো খাওয়ার পর সেই দেখি আরও একটা খাওয়ার দোকান রয়েছে। তো এই যে দেখো এটা হলো আলুর কিছু একটা বানাচ্ছে। তো এটা আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি। আর এটার নামও কি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্টে বলো যে এটার নাম কি। তারপরেই দোকানি কাকু এটা বানিয়ে দিল আর সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দিল। আমি তো দেওয়ার সঙ্গে সঙ্গে গপাগপ খেতে শুরু করে দিয়েছি। তো আমরা কিন্তু অনেকক্ষণ আগেই মেলায় ঢুকেছি, বলতে বলতে সন্ধেও হয়ে গেল আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছে।
আর দেখো সন্ধে যেহেতু পড়ে গেছে, তো সবাই মিলে চলে এলাম আমরা পরোটা মিষ্টি দোকানে। আর এখন আমি, মা, বাপি তিনজন মিলে খাচ্ছি পরোটা আর মিষ্টি। আর এইদিকে গোলুবাবু নিয়ে নিয়েছে মুড়ি আর ঘুগনি। আর এইদিকে দেখো আমাদের পুচকু এখন ঘুমোচ্ছে। আর এটাই হচ্ছে দোকান, যে দোকানে আমরা খাচ্ছিলাম। আর এই সাইডে রয়েছে চাইনিজ দোকান। আর চাইনিজ দোকানটা দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজানো। আর এইটা হচ্ছে আমরা যে দোকানটাতে খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করেই আবার চলে এলাম একটু মেলাতে ঘুরতে। আর এখন আমাদের পুচকু উঠে পড়েছে। আর পুচকু দেখো আর থাকছে না, ও এখন বাড়ি যাবে তাই কাঁদছে প্রচণ্ড। আর দেরিও করবো না, আমরা বাড়ি চলে যাব। তো একটুখানি চলে এলাম আমরা জামা কাপড়ের দোকানের দিকে। আর দেখো চারিদিকে সেল সেল সেল, সব দিকেই সেল চলছে। তো আমরা কিছু জামা কাপড় নিয়ে নিলাম পুচকুর জন্য। তারপরে চলে এলাম আমরা এই যে এখানে রয়েছে ট্রেন, ডিস্কো যা কিছু হয়। তো এখানে লাইটগুলো কি সুন্দর লাগছিল। তাই এই যে দেখো আমাদের পুচকু বাবু উঠে পড়েছে ঘুম থেকে, আর ও দেখছে লাইটগুলো। আর দেখো কেমন ভিড় হয়েছে মেলাটাতে, চারিদিকে দেখো পুরো লোকে ভর্তি, একটুখানি কোথাও যাওয়ার জায়গা নেই, যেখানে যাচ্ছি ওখানেই ভিড়। আর এই যে দেখো এখানে রয়েছে সোয়েটার দোকান, তো সোয়েটারগুলো কিন্তু খুব সুন্দর। আর জামা কাপড় সোয়েটার জুতো সবই কিন্তু সুন্দর। আর তোমরা যদি আসো মেলায় তাহলেই বুঝতে পারবে যে মেলাটাতে কত সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশান এসছে। আর এইদিকে রয়েছে ট্যাটু দোকান, আর সঙ্গে এই যে মেহেন্দি করে মেহেন্দি দোকান রয়েছে। তারপরে আমরা চলে গেলাম একদম ওই বাচ্চাদের খেলনা যে হয় না, ওইখানে দেখো কি সুন্দর জলের ভিতরে বাচ্চাগুলো খেলনা করছে। তো অনেক রাত্রি হয়ে গেছে, এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো অবশ্যই কমেন্টে জানিও যে আজকে ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।